দেখো, তুমি খামাখা কোনো ঝামেলা জড়ায় না।
চিন্তা করিস না, তোকে সুখের সংসার আমি বেশি দিন টিকতে দিব না।
ওই মেয়ে ওইরকম ছটফট করতেছে কেন?
তখন দাদু ভাইয়ের সবকিছু মনে পড়ছে।
বেলা না কত বেশি হয়ে গেছে গা, পোলাটা সেই কখন কামে গেছে, এতক্ষণ মনে হয় না খাইয়ে শুটকি দিয়ে গেছে গা। একলা মানুষ আমি, কয়দিকে সামলামো, এদিকে বাড়ির কাম, ওদিকে পোলার চিন্তা, কত কিছু সামলাইতে হয় আমার। আগে পোলারে খাওয়ানটা দিয়ে আসি, তারপর অন্য কাম করবো।
আম্মা, আপনি যাইতে হবে না, আমি খাবার গুছাইছি, আমি যাই খাবারটা দিয়ে আসি।
রুবি মা, তুমি আমার পোলার লেগে মাঠে খাওয়ান নিয়ে যাবা? সত্যি মা, তুমি আমার এই সংসারে বউ হয়ে আসার পরে আমার এই মরা সংসারটা আস্তে আস্তে জল জল করে জ্বলে উঠতেছে।
মা, এভাবে শুধু আমার প্রশংসা করবেন না, সবই উপরওয়ালার ইচ্ছা। উপরওয়ালা চাইছে দেখে আপনার মতো একজন শাশুড়ি আমার কপালে মিলিয়ে দিছে, আর আপনাদের পায়া আমি অনেক খুশি। আপনারাও কিন্তু আমার অনেক ভালোবাসেন।
বৌমা, বেলা অনেক হয়ে গেছে, পোলাটা মনে হয় এতক্ষণ ক্ষুধায় ছটফট করতেছে। তুমি কাম করো, তাড়াতাড়ি করে যাও, যাইয়া ওর আগে খাওয়ানটা খাওয়াইয়া হো। যাক, বৌমা যেহেতু পোলার লেগে মাঠে খাওয়ান নিয়ে গেল, এদিকে বাড়িতে তো কাম আছে। আমি এক কাম করি, দুপুর যে রান্না বান্না করতে হইব, আমি একটু গোছ গাছ করে রাখি, যাতে বৌমা রাঁধতে সুবিধা হয়।
এই যে ভাত নিয়ে এসেছি, খায়া নেন।
রুবি, তুমি তুমি খেতে ভাত নিয়ে আইছো?
কেন, আমার ভাত নিয়ে এতে কি নিষেধ আছে নাকি?
না, তেমন কিছু না, হঠাৎ করে তুমি ভাত নিয়ে আইছো, তুমি তাকে ভাত নিয়ে আসতা না।
আগে নিয়ে আসি নাই, এখন নিয়ে এসেছি। আর প্রয়োজন পড়লে প্রত্যেক দিন নিয়ে আমো, তাতে কার কি?
হ, ঠিকই বলছো, তুমি তোমার জামার জন্য ভাত নিয়ে আসবা, এনে কে কি বলবো। আচ্ছা এসব বাদ দাও, আমার খাবার দাও, আমার অনেক খিদে লাগছে, এই পেটের ভিতর না ইন্দু দৌড়াদৌড়ি বাড়তাছে।
ঠিক আছে, এই জায়গায় বসো, আমি তোমার খাবার দিই, নাহলে তোমার পেটের ভিতরে ইঁদুর হার্ট অ্যাটাক করবো।
আচ্ছা ঠিক আছে, এই যে এই জায়গায় বস।
ইস, কবরের রোমান্টিক দেখা আমার শরীর পুরা জ্বইলা যাইতাছে। যেখানে ফরহাদের জন্য ভাত আনার কথা আমার, সেখানে আছে ওই রুবি। চিন্তা করিস না, তোকে সুখের সংসার আমি বেশি দিন টিকতে দিব না। আমার যে কি রাগ উঠতেছে না, কি করবো আমি? দোকান থেকে পেট্রোল কিনাই না ওই রুবিরে জ্বালা করে বসে করে দিব আমি।
এই তিশা, এই খারা, তারাই পুরা মারতে চাইতেছস?
আর কারে, ওই যে ফরহাদের বউ রুবি আছে না, ওরে ওরে দেখলে আমার পুরো শরীরটা একবারে দাউ দাউ করে আগুন জ্বলে। ওই ছেলেটার আমি দুই চোখে দেখতে পারি না।
তা দেখতে পারবি কেমনে? তুই তো আমার ফরহাদের পছন্দ করতি, কিন্তু ফরহাদ বেচারা তোর তো পাত্তাই দিল না।
এই দাও ভাই, কাটা গায়ে নুনে ছিটা দিও না।
আচ্ছা ঠিক আছে, কাটা গায়ে ইউনিভার্সিটি দিলাম না। তো জানোস কি সে, আমি না রুবিরে পছন্দ করি।
ও কি?
আরে হ, কিন্তু ওরা আমি কেমনে যে ফরহাদের কাছ থেকে আলাদা করে আমার কাছে নিয়ে আমু, এটা একটা তুমি খুঁজে পাইতেছ।
আমার কাছে আছে,
তোর কাছে আছে? কোনা?
Follow me.
বৃষ্টি বাদলের দিন, কখন আবার বৃষ্টি আয় পড়বো। লাড়কি গুলা শুকনা আছে, তাড়াতাড়ি করে গুছাই রাখি। বৌমা এই যে গেল ফরহাদরে খাওয়াইতে, কখনো ফিরে আইতাছে না।
এই যে আম্মা, আইসা পড়ছি আমি।
বৌমা, তুমি ফরহাদরে খাওয়াই চলে আইছো?
আরে আম্মা, ফরহাদরে খাওয়ায় তারপরে আসলাম, এই কারণে একটু দেরি হইলো। আচ্ছা যাই হোক, আপনি খড়ি নিতেছেন কেন? আমি রান্না বান্না করতেছি, আপনি যান ঘরে যেয়ে একটু বিশ্রাম করেন।
শোনো আমার পাগল বৌমার কথা। বৌমা, আমি সংসারে একটা মানুষ, আমি কি একবারে বিছনায় পড়ে গেছি যে কোনো কাজ কাম করতে পারুম না, কোনো কাজে হাত দেওয়া যাবো না? শোনো, তোমার একলা এতগুলা কাম করতে কষ্ট হইব, তাই আমি একটু সঙ্গে করে দিতাছি। আর ওই যে দুপুরে তুমি রান্না করবে না, আমি রান্না সবকিছু গুছাই গুছাই রাখছি, তুমি যাতে তাড়াতাড়ি করে রাঁধতে পারো।
না না থাক, আপনার কষ্ট করতে হবে না, আপনি ঘরে যান, আমি সব করে নিতেছি।
ঠিক আছে বৌমা, লাকড়িগুলা যেহেতু নিছি আমি এগুলা রাইখে তারপরে যাই বিশ্রাম করতে আসি, আর বাকি কাম যা আছে তুমি করে নে। আর শোনো, যদি কোনো কাজে আমার লাগে তাহলে ডাইকো, আমি হাতে হাতে করে দিব নে।
আচ্ছা ঠিক আছে।
বকুল মিয়া, তোমার দিয়ে কিচ্ছু হবে না। আমার নাতিনটা রাইসা আজ একটা বছর ধরে কোনো খোঁজ খবর কিচ্ছু নাই। কি করলে এতদিন যে নাতিনটাকে আমার খুঁজে বের করতে পারলে না?
স্যার, আমি চেষ্টা করছি, অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু পাইলাম না। আপনি যদি টিভির মাঝে একটা বিজ্ঞাপন দিতেন তাহলে মনে হয় রাইসা ম্যাডামকে পাওয়া যাইত।
বকুল মিয়া, আমি কি কোনো কাজে বাধা দিছি যে এটা করো না ওটা করো না? আরে আমার নাতিনের জন্য যা যা করার দরকার তা করে আমার নাতিনটা আমার চোখের সামনে আমি দেখতে চাই।
ঠিক আছে স্যার, আমি আপনার অনুমতির জন্য অপেক্ষায় ছিলাম। ঠিক আছে, আমি আজকেই টেলিভিশনে বিজ্ঞাপন দিয়ে দিই।
তাড়াতাড়ি যাও, যাও তাড়াতাড়ি যাও, যেভাবে পারো আমার নাতিনটা খুঁজে বের করো।
ঠিক আছে স্যার, যাইতেছি।
যত মূর্খের দল, আমার নাতিনটা কোথায় আছে, কিভাবে আছে, আমার বুকটা হা হা করতেছে আমার নাতিনটার জন্য। কবে দেখতে পাবো মাবুদ তুমি জানো।
বৌমা তাড়াতাড়ি কুটাকাটি শেষ করো, আবার বৃষ্টি নেমে গেলে তো রাঁধতে অসুবিধা হইব।
তাই ভাবতেছি।
কি রে বাজান, কাম তুই আইসে পড়লি, কোনো অসুবিধা হয়েছে নাকি?
মা কি আর কমু, আচ্ছা যার কাজটা রাখছিলাম সে অন্যজনের কাজটা দিয়ে দিছে, কি মানুষটা গরম হয়। কিন্তু মা শুনে রাখো, যে কাজটা করছে ওর তেল আমি বাই করবো।
দেখো তুমি খামাখা কোনো ঝামেলা জড়ায় না, যেটা হবার সেটা তো হয়ে গেছে, তুমি নতুন কোনো কাজ খুঁজে নাও।
আরে ঝামেলার কি আছে, আমার সাথে কথা দেয় কথা রাখে নাই, আমার দেখে নিবো না।
বাজান বৌমা তো ঠিকই কইছে, তুই কেন শুধু শুধু মানুষের লগে ঝামেলা জড়াইতে যাবি কত? দেখ আজকে তুই ছাড়া তো আমাকে দুনিয়ায় আর কেউ নাই। তোর বাজান যদি বাইসে থাকতো তাহলে তো তোর এত কষ্ট করতে হইতো না। তোর বাজান মরে গেছে দেখেই তো তোর আজকে এত কষ্ট করা লাগতাছে। তুই বাজান কারোর লগে ঝামেলায় জড়াইস না।
আচ্ছা ঠিক আছে, তোমরা যা যাতে করে কইতাছো কিছুই কমু না।
আম্মা আপনি চিন্তা করেন না, আসলে উনি মনে হয় একটু বেশি রাগে গেছে।
বৌমা তুমি একটু ওরে সামলাও, ওর তো আবার উলা বুদ্ধি। যাও।
এইটা তুই আমার কি শোনালি? এই কথা তাহলে আগে কবি না। তার জন্য তো কই ওই মাইয়াটার ভিতরে শহরে শহরে একটা বাপ আছে, ওই মাইয়া কি নাই গ্রামের একটা ওই ক্ষেত্রে বিয়া করবো। আচ্ছা এই খবরটা তুই কই পাইলে আমার কত?
খবর আমি পাইলাম কেমনে? শোন, আমার বাবা হইতাছে এই গ্রামের চেয়ারম্যান। এই গ্রামে কার কি হইলো, কে কি করলো, সবকিছুই আমার বাবা জানে। তাই এই খবরটা আমার বাবার কাছে সবার আগে পৌঁছাইছে, আর আমার বাবার কাছ থেকে আমি।
তা নাই বুঝলাম, আচ্ছা তিশে, ওই মাইয়ার বাপ মার ঠিকানা কি আমারে বাই করে দিতে পারবি? তাইলে দেখবি ওই ফরহাদের সুখের সংসার কেমনে আগুন জ্বালাইতে হয় আমি জ্বালাই দিমু।
আরে এর জন্যই তো আমি আটকা রইছি, না হইলে তো কবে ওই ফরহাদের সংসার আগুন জ্বালায় ধ্বংস করে দিতাম।
ঠিক আছে, তুই যেহেতু বাই করতে পারবি না তাহলে আমারই বাই করতে হইব। ওই রুবির বাপ মার ঠিকানা যেমনেই হোক আমি গুইন্দার মতো লাইগা আমি খুঁজে বাই করবো। আর ওই ফরহাদের সুখের সংসার আমি পুইরা একবারে ছাই করে দিমু।
হ্যাঁ জি, কি বললেন? গ্রামের নামটা কি বললেন? ফুলপুর না? আচ্ছা ঠিক আছে, আপনারা অসংখ্য ধন্যবাদ। আর শোনেন, আমি আপনাদের ওখানে এসে ওইখানে নেমে তারপর আপনারা ফোন দেবো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাহলে বকুল, এই বকুল, আরে স্টুপিড গুলো কাজের সময় যে কোথায় থাকে বলা যায় না।
জি স্যার, আমার ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ ডাকছি, তাড়াতাড়ি গাড়ি বের করো, আমাদের ফুলপুর গ্রামে যেতে হবে।
কি স্যার, ফুলপুর কোনো অনুষ্ঠান আছে?
ওরে গাধা, ওখানে অনুষ্ঠান নাকি তোর কাছে কইতে হবে? তাড়াতাড়ি গাড়ি বের করতে বলছি, গাড়ি বের কর,
ঠিক আছে স্যার, আমি গাড়ি বার করতেছি, আপনি আসেন।
তাড়াতাড়ি যাও।
ঠিক আছে স্যার।
আল্লাহ, ফোনে যে সংবাদটা পেলাম, আমি ওখানে গিয়ে ফুলপুরে গিয়ে আমার নাতিরে যেন পাই। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ।
আম্মা, আমি কলপা থেকে চালগুলো ধুয়ে নিয়ে আসছি, এখন যাই চুলায় বসাই দিব। আর আপনার কোটা বাছা করতে হবে না, ওগুলো আমিই করতেছি, আপনি উঠেন।
আচ্ছা বৌমা, দেখা শুনা কইরো। কি রে বাজান, তুই এ জায়গায় দাঁড়ায় কি চিন্তা করতাছস? নিশ্চয় কিছু হয়েছে। দেখ বাজান, আমি তোর মা, মার কাছে কিছু লুকাইতে হয় না। কি হয়েছে আমারে খুইলা ক।
মা, আমি সর্বনাশ হয়ে গেছি। আমার রুবিরে নিয়ে টিভিতে খবর দিছে। মা, এখন যদি ওর ফ্যামিলি নিয়ে দেখা, তাহলে আমার এই সাজানো সংসারটা ভাঙ্গা চুরে চুরমার হয়ে যাবো। মা, আমি তো রবিরে ছাড়া বাঁচবো না মা।
আরে বাজান, তুই তো চিন্তা করস কেন? তোর তো এখন রুবির লাগে বিয়া হয়ে গেছে। আর শোন, যদি হেরা আসে তাহলে দেখবি তোকে দেখে এমনি মাইনে নেব। তুই তো চিন্তা করিস না তো।
মা, তুমি কি ভুলে গেছো সেই দিনের কথা? আকাশটা কেমন কালা হয়ে গেছে, মনে হয় অনেক জোরে ঝড় হবো আর বৃষ্টি আনবো। সাথে আসর আজানটা দিয়ে দিচ্ছে। যাই, বৃষ্টি থামলে পরে খেতে জালটা কেটে দেবো।
কি ব্যাপার, ওই মেয়ে ওইরকম ছটফট করতেছে কেন? আরে এই, আপনি কে? হ্যাঁ, আপনি তো দেখি না কখনো এই গ্রামে।
আমি কিছু জানি না, আমার কোনো কিছু মনে পড়ছে না, আমার মাথা খুব ব্যথা করছে।
ও বুঝতে পারছি, আপনি মাথায় মনে হয় অনেক দূর ব্যথা পাইছেন। আচ্ছা আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়? আমি আপনার বাড়িতে পৌঁছাই দিই, চলেন।
আমার নাম কি, আমার বাড়ি কোথায়, আমার তো কিছুই মনে পড়ছে না। মাথাটা খুব ব্যথা করছে।
আপনার কথা শুনে মনে হইতেছে আপনার স্মৃতিশক্তি মনে হয় হারিয়ে গেছে গা। আচ্ছা এক কাজ করেন, আপনি উঠেন, আপনি না বাসায় যাই, পরে বাড়িতে থেকে মারে নিয়ে ডাক্তার কাছে যাবো, চলেন উঠেন। আপনি ডাক্তার কাছে নিয়ে গেলে আপনি ঠিক হয়ে যাবেন। মা এখন তুমি কও, রুবির পরিবারে দেখা রুবির স্মৃতিশক্তি যদি ফিরে আসে তখন তো ও আমারও চিনবো না, তোমারও চিনবো না, আমি তোমার শেষ হয়ে যাবো।
বাজান তুই কোনো চিন্তা করিস না, ওই উপরওয়ালা চার আঙ্গুল কপালে যেটা লিখে রাখছে সেটা তো হইবই, এটা আমরা মানুষ চাইলে উল্টাইতে পারুম না। তুই চিন্তা করিস না তো, আয় আমার লগে আয়, আয় তো।
আঙ্কেল, আমি একদম নিশ্চিত যে ওরে আপনার নাতনি।
তাড়াতাড়ি চলো একটু, আমি আজকে একটা বছর ধরে আমার নাতিকে খুঁজতেছি, আমি কোথাও খুঁজে পাইনি। আল্লাহ তুমি আমার নাতিনকে মিলায় দাও আল্লাহ।
আরে চলেন চলেন, নিয়ে যাইতেছি। এই যে সামনে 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 সামনে, এই যে এইটা হইতাছে ফরহাদের বাড়ি, এইখানে আপনার নাতনি থাকে।
তাড়াতাড়ি চলো। কই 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 আমার দাদু ভাই কই? কোথায় কোথায় আমার দাদু? দাদু ভাই, এই তো আমার রাইসা। হাই হাই দাদু ভাই, তোকে আমি একটা বছর ধরে খুঁজছি, তুই আমার কাছে আয় দাদু ভাই, তুই আমার কাছে আয়। রাইসা, দাদু ভাই তুই আমার কাছে আয় দাদু ভাই।
আরে রাইসা কে? আমার নাম তো রুবি।
না না, তোমার নাম রুবি হতে পারে না, তুমি আমার দাদু ভাই, তোমার নাম রাইসা।
মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। আঙ্কেল আপনি ওর কথা বিশ্বাস করবেন না, ও মিথ্যা কথা কইতাছে। আমি নিশ্চিত ওই ফরহাদ ওরে তাবিজ তুবিজ করছে, যার জন্য ও সবকিছু ভুলে গেছে।
তিশা তুই একদম কথা বলবি না, থাম। এই তুই সব কি শুরু করছিস? হ্যাঁ একদম বেশি বেশি করতেছস। ও বলতাছে না তোর নাম রুবি, ওর নাম রাইসা না, কি রাইসা রাইসা শুরু করছস?
এই ফরহাদ, এই তুই তো ঠিকই বলতাছে, তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতাছস। দেখ তুই যদি বেশি বাড়াবাড়ি করস তাহলে কিন্তু 50 ডাইকা তোকে বাড়িতে বিচার বসামু।
থাক দাদু ভাইরা, 50 টাকা লাগবে না, বিচারও বসানো লাগবে না।
দাদু ভাই, তুই ভালো করে মনে করে দেখ, তুই ঢাকা শহরে অনেক বড় লোকের মেয়ে, তুই একটু খেয়াল কর, আমি তোর দাদু, আমি তোর দাদু ভাই, তুই একটু মনে করে দেখ, তোর নাম রাইসা। একটু মনে করার চেষ্টা কর দাদু ভাই, আমি তোর দাদু, তুই একটু মনে কর।
দাদু, তুমি এই জায়গায় আর আমি এসব পোশাক পরে আছি?
এই তো আমার দাদু ভাই সবকিছু মনে পড়ছে। দাদু ভাই,
এরা এখানে আর আমরা বা এখানে কেন? আর এরা কারা?
রুবি, তুমি আমাকে চিনতেছো না? আমি তোমার স্বামী ফরহাদ।
ফরহাদ? ফরহাদটা আবার কি? আর আমার নাম রুবি না, আমার নাম রায়সা।
মা, রুবি এগুলো কি কয়? মা, রুবি মনে পাগল হয়ে গেছে। মা, তুমি ওটা বুঝাও মা, তুমি বুঝাও, আমি ওর স্বামী মা, তুমি একটু বুঝাও মা, বুঝাও।
ও বৌমা, তুমি কি সত্যি আমার ফুরাতে চিনতে পারতাছো না? আরে যে আমি তোমার শাশুড়ি, যে শাশুড়িতে ছাড়া তুমি একটা মিনিটও থাকতে পারতা না, তুমি কেমনে ভুলে গেলা? বৌমা, তোমার কি একটা বড় মনে পড়ে না? তুমি তুমি ফরহাদরে কত ভালোবাসতা, তুমি না কইছিলা তুমি ফরহাদরে ছাড়া বাঁচবা না, তুমি তোমার জীবনের থেকে বেশি ভালোবাসো। ও বৌমা, সবকিছু ভুলে গেলা। এই যে দেখো ফরহাদ তোমার লাগে কি পাগলামি করতেছে, তুমি তুমি কেমনে পারতেছো? ও বৌমা, কথা কও না কেন?
দেখেন, আপনাদের সাথে আমার কখনো দেখা হয়েছে কিনা সেটাও আমার মনে নেই। আপনাদের মনে হয় না যে আমি চিনি, কিন্তু আপনার চোখের জলও মিথ্যা হতে পারে না। আমার মনে হচ্ছে আপনারা আমাকে চিনেন, বাট আপনাদের কথা আমার কোনো কিছু মনে নেই।
রুবি, তুমি এগুলো কি বলতেছো? তোমার মনে নাই তুমি প্রতিদিন আমার জন্য খেতে ভাত নিয়ে যাইতা, তুমি আমার খাওয়াইতা। রুবি, তুমি কি সব ভুলে গেছো?
দাদু ভাই, আমি বলি কি, ওর যখন কিছুই মনে পড়ছে না তখন আমি আমার দাদু ভাইরে নিয়ে আমি ঢাকায় চলে যাই।
না না, এটা হইতে পারে না। শুনেন, রুবিরে তোর আমি বাঁচবো না, রুবি তোর আমি শেষ হয়ে যাবো। রুবি, তুমি একটু বোঝার চেষ্টা করো, তোমার ফরহাদ আমি, তুমি কি সব ভুলে গেছো? মা, তুমি একটু বুঝাও মা।
দাদু, হয়তোবা আমি ওনাদের চিনতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে আমি ওনাদের দুজনকে এর আগে অনেকবার দেখেছি, ওনাদেরকে আমি চিনি। আমার কেন জানি ওনাদের কথা অনেক মায়া লাগছে।
হ দাদু ভাই, তোরে একটা বছর ধরে আমি খুঁজতাছি, তুই একটা বছর এখানেই ছিলি।
দেখো দাদু, মানলাম আমি বড়লোকের মেয়ে, কিন্তু এক বছর ধরে আমি এই জায়গায় সুখী আছি।
আর আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার পরিবারকেও অনেক ভালোবাসি, কিন্তু ফরহাদকে ছাড়াও আমি বাঁচতে পারবো না।
তাও সাহেব কইছিলাম কি, বৌমা যেহেতু কইতাছে ও আমার ছেলের ছাড়া থাকতে পারবো না, নেন না মাইনা, ও আমার বাড়িতে সুখেই থাকবো। আমি কথা দিতেছি, পরে আমি নিজের মায়ের মতো রাখবো।
ঠিক আছে মা, আমি তোমাদের কথা মেনে নিলাম, তবে আমার একটা কথা আছে। আমার নাতনিকে আমি আবার বড় করে ধুমধাম করে বিয়ে দেবো।